হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের জানাবো ডিমের কি অবস্থা, এখন কেমন রেট চলতেছে। তো আজকে কেমন রেট চলতেছে ডিমের, তো সেটাই আপনাদের জানাবো। তো আজকে ডিমের রেট চলতেছে, আমরা বিক্রি করতে পারবো ছিচল্লিশ টাকা হালি। তো কালকে থেকে আজকে ডিমটা একটু দাম বাড়ছে। তো আমরা আপনাদের আরেকটি ভিডিওতে আমি দেখিয়েছি পাঁচচল্লিশ টাকা হালি, কিন্তু ডিমটা রেট বাড়ার কারণে আমাদের ছেচল্লিশ টাকা করে বিক্রি করতে হবে ডিমটা। দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে ডিম রয়েছে। তো আজকে আমি কিছুক্ষণ আগে দোকানটা খুলছি। তো দেখেন আমার ডিম কিন্তু অলরেডি দোকানে এসে গেছে। আজকে ডিমটি অনেক বড় বড় ডিমগুলা দেখতে। তো আজকে ডিমটা বিক্রি আপনারা বাজারে যেয়ে কিনতে পারবেন ছেচল্লিশ টাকা হালি করে। তো সবাই এই ভিডিওটা দেখুন এবং বাজারে যে কম দামে ডিম কিনুন, ঠিক আছে। আর অনেকে অনেক দোকানদার আছে আপনার পাঁচ পঞ্চাশ টাকা হালি বেচে, তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে। ছেচল্লিশ টাকা হালি করে কিনবেন, দাম দর করে দোকানদারের সাথে কিনবেন, ঠিক আছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পাশে থাকবেন আপনারা।